30 টাকা দেবো, 30।
না।
আপনাকে 30 টাকা দেবো।
হ্যাঁ।
দাদা, এই খাবারটার নাম কি?
ভাইয়া, এটা হচ্ছে আমাদের পাহাড়ি খাবার মুন্ডি।
মুন্ডি।
হ্যাঁ,
কি কি আছে এটার মধ্যে?
এর মধ্যে আপনার রাইসের যে তৈরি নুডলস আছে, ওটার সাথে আমাদের এই চিংড়ি গুঁড়া, তারপর পেঁয়াজ বেরেস্তা, এগুলো আমাদের স্টাইলে করে দেওয়া হয়।
আচ্ছা, এটা কি হ্যান্ডমেড নুডলস, আপনাদের নিজেদের তৈরি?
হ্যাঁ, এরকমই বলা যায়।
এটা প্রতি বাটি কত?
আর হচ্ছে স্পেশাল আছে 100 টাকা করে, ডিম এবং চিকেন থাকছে। আর হচ্ছে আপনার চিকেন আছে 80 টাকা, ডিম আছে 70 টাকা, আর রেগুলারটা হচ্ছে আপনার 50 টাকা করে।
70 থেকে শুরু করে 100 পর্যন্ত।
হ্যাঁ, এক মুন্ডি একটা, চিকেন মুন্ডি একটা। চিকেন মুন্ডি পিলার।